আমিন, মামুন, লালু, মীরজাহান, মাসারুল, ডালিম, নরসেদ, মোজাম্মেল, সারিফুল, নাজিব, শরীফ, জসিম, টিঙ্কু, পাখি, হেলাল, অলিউল, নবী শেখ, মানারুল, সানারুল, জয়নাল, মুক্তি, টেবলু, টনিক, দেলশাদ, বাদশাহ, মরজেম, রুস্তম, সেরাজ, বাবু, মজেল, কোরবান, আজেবুল, সাজ্জাদ, ফজল, আপেল, হাকিম, চাঁদু, মাসারুল, জিয়ারুল, আয়েব আলী, রকিবুল শেখ। আরও আছে যাদের নামগুলো বলা হলো। অবশ্যই আপনারা পাশে আসুন, আমরা আপনাদের যোগদান পর্বটা শেষ করব। যোগদান করাবেন আমাদের ব্লক কংগ্রেসের সভাপতি আব্দুর রাজ্জাক মহাশয় এবং জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম মহাশয় এবং জেলা কংগ্রেসের সম্পাদক এবং প্রাক্তন ব্লক সভাপতি খোশ মোহাম্মদ মহাশয়। ওনাদের হাত ধরেই আজকের এই যোগদান সভা আমরা সফল করব। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, বাংলা ব্লক কংগ্রেস জিন্দাবাদ, বাংলা ব্লক কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূলী, গুন্ডাবালি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। আজকের এই বাড়ি আমরা দুটো বুথে যোগদান সফল সফল হলো। আজকের এই যোগদান সভা সফল হলো। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর রঞ্জন চৌধুরী জিন্দাবাদ।